Dev megastar Dev, এই যে বিষয়টা, এই বিষয়টা এবার কিন্তু প্রচণ্ড বাড়াবাড়ির পর্যায়ে চলে যাচ্ছে। একটা সময় ছিল বা একটা টাইম ছিল, একবার আপনারা বলেছেন যে দেব কী করে megastar হয়, এইগুলো ঠিক আছে, কিন্তু যত সময় এগোচ্ছে না, যত বিষয়গুলো এগোচ্ছে, তত আমরা দেখতে পাচ্ছি যে এইটা নিয়ে একটা অন্য রকমেরই তামাশা চলছে, অন্য রকমেরই খেলা চলছে। মানে দেবকে রীতিমতো ট্রোল করা হচ্ছে, রীতিমতো। দেব দুটো সিনেমা করে বক্স অফিসে হিট দিয়ে সে নিজেকে megastar ভাবছে। আরে ভাই, দেব তো দেয়নি নিজে থেকে megastar ইয়েটা, দেব দিয়েছে। দেব নিজের পাশে বলেছে যে আমার পাশে, মানে আমার নামের পাশে লেখাও যে megastar Dev, বলেছে কি? বলেনি তো। তাহলে দেবকে বিনা কারণে কেন ট্রোল করা হবে, আমি এটা বুঝতে পারছি না। কেন দেবকে নিয়ে এত খিল্লি হচ্ছে, কারা করছে সেটা আমি আর বলতে চাই না, সেটা আপনারা খুললেই ফেসবুক পেজ বা বিভিন্ন জায়গায় খুললেই বুঝতে পেরে যাবেন যে দেবকে নিয়ে অ্যাকচুয়ালি কারা ট্রোল করছে। দেখুন, আপনার রঘু ডাকাতের টিজার কেমন লেগেছে, ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। দেবকে megastar কথাটা লেখা আপনার পছন্দ হয়নি, আপনি বলেছেন, বলতে পারেন, কিন্তু দেবকে পার্সোনালি অ্যাটাক করা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। দেবকে স্পেশালি পার্সোনালি অ্যাটাক করা হচ্ছে। কী অ্যাটাক না, দুটো ছবি করেছে দেব, 80 লাখ টাকা দিয়ে সেফ প্রজেক্ট বানায়, সে আবার megastar। দেখুন, সে কী বানাচ্ছে না বানাচ্ছে সেটাতে আমার কিচ্ছু এসে যায় না, দেব অ্যাজ এ megastar কিনা সেটাও আমার কিছু এসে যায় না। আমার কাছে প্রশ্ন হচ্ছে, দেব তো কিছু বলেনি এসব বিষয়ে, বা দেব তো কখনোই বলেনি যে আমার মানে নামের পাশে আপনারা megastar লাগাও। এবং দেব আজকে একটা ফাইনালি একটা মানে বক্তব্য রেখেছে এই বিষয়টা নিয়ে, মানে যখন মানুষ আর না পারে থাকতে তখন বাধ্য হয় কিছু বলতে। তো সেখানে সে বলেছে, দেখুন আমি যখন আগে সিনেমা করেছি, আমার সিনেমার পাশে আমাকে সবাই বলেছিল সুপারস্টার দেব, কিন্তু আমি সুপারস্টার ট্যাগটাও কিন্তু লাগাই না আমার সিনেমার মানে পাশে, আমি কিন্তু কখনোই সুপারস্টার ট্যাগটা লাগাই না। কিন্তু এসভিএফ এর কর্ণধার শ্রীকান্ত মোহাতাজি তিনি বলেছেন যে দেব আপনার কাছে সুপারস্টার নয়, আপনার নামের পাশে megastar ট্যাগটাই যায়, দিয়ে আপনার যদি megastar ট্যাগটা শ্রীকান্ত মোহাতা লাগিয়ে দেয়, তাহলে সেখানে আমি কি করতে পারি বলুন তো? তো এবং এটাই যে বলতে চেয়েছি যে দেখুন, অ্যাকচুয়ালি আমি তো কিছু করিনি, এটা এসভিএফ এর প্রোডাকশান হাউসের সিনেমা, তারা লাগিয়েছে, বাট আপনারা আমাকে ট্রোল করে যাচ্ছেন রীতিমতো যে দেব megastar, megastar দেব কেন? আমার কাছে প্রশ্ন হচ্ছে এটাই, কেন? আর দেব megastar নয় এটাও বা কেনই? দেব কেন megastar নয়? আজকে যে হিরোটার, যেখানে বাংলায় কোনো হিরো নেই, যে হিরোর যে কোনো ছবি এলে বক্স অফিসে সফল হবে, তাদের যতই কালেকশন করুন না সফল হবে, একমাত্র দেব ছাড়া অন্য কোনো হিরোকে দেখান দেখিনি যে গোটা 3 বছরে যা ছবি করে সব মানে হিট হয়েছে, কোনো ফ্লপ যায়নি, পাবেন না।
তো এই হচ্ছে বিষয়। এরপরেও আপনারা ট্রোল করতে থাকবেন, আর কিছু বলার নেই আমার। তো আপনাদের এই বিষয়টা নিয়ে কি মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।